আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই পাখিগুলি সেল করা হবে। দুইটা করে বাচ্চা আছে সাথে। এই যে পাখিগুলি দেখতে পাচ্ছেন। তো যারা যারা পাখি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা বক্সের মধ্যে বাচ্চা রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা করে, এখানে দুইটা করে। এগুলো হচ্ছে মা বাবা। যাদের পছন্দ হয় বাচ্চা সহ পাখি নিতে চান নিতে পারেন। বাচ্চা ছাড়া এখানে রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ভায়োলেট, একটা হচ্ছে রেডের অফলাইন। তো আশা করি এই পাখিগুলি আপনারা নিলে ঠকবেন না, একবারে সুস্থ সবল পাখি। এবার এভাবে যদি মানে পাখি ক্রয় করেন তাহলে আপনারা ঠকবেন না, কারণ প্রুফ দেওয়া আছে। এখানে দুইটা রয়েছে, এগুলা ডিম বাচ্চা এক মানে একবার করছে শুধু। আর এগুলার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা করে জোড়া, আর বাচ্চা সহ নিলে সাত হাজার টাকা করে জোড়া নিতে পারবেন। আমি আবার দেখাচ্ছি, এখানে একটা বক্স রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি বাচ্চা বড় হয়ে গেছে, টেম সাইজ। আলহামদুলিল্লাহ, যারা নিতে চান বাচ্চা সহ নিতে পারবেন। এখানে মা বাবা রয়েছে, এখানে রয়েছে মা বাবা, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে দুইটা বাচ্চা, এই যে টেম সাইজ বাচ্চাটি। এইখানে মা বাবা, এই যে বাচ্চার মা বাবা, এখানেও মা বাবা। যাদের পাখি পছন্দ হয়, একবার ডিম বাচ্চা করা পাখি তারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন অবশ্যই। আর আমার নাম্বার হচ্ছে zero one seven two nine six three nine one nine two, zero one seven two nine six three nine one nine two. আমাদের লোকেশন হচ্ছে kishoregonj-এর Bhairab-এ। আমাদের লোকেশন kishoregonj-এর Bhairab-এ। যাদের পাখি প্রয়োজন, ভালো মানের পাখি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি পাখিগুলি সেল করে দেবো। এ হচ্ছে আমার সেট আপ। এখানে এই যে কোলা দেখতে পাচ্ছেন পাখিগুলি, এই মানে সেট আপটি আমি বিক্রি করতে চাচ্ছি। আমার আর পাখি পালার মানে সময় দিতে পারি না, ইচ্ছা নাই, এ কারণে এই পাখিগুলি আমি সেল করে দিব ইনশাল্লাহ। যাদের পাখি প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এক জোড়া ভায়োলেট রয়েছে, তিন চার তিন চারটা করে বাচ্চা করে, এখন বাচ্চা নাই, তো প্রুফ দেওয়া আছে। এখানে রয়েছে বাচ্চা পাখি, এই যে এখানে পাখি রয়েছে। আলহামদুলিল্লাহ, যারা পাখি নিতে চান নিতে পারেন। এক জোড়া জাবা রয়েছে, সিলভার জাবা, মাত্র বারোশো টাকা। এক একবার করে বাচ্চা করেছে মাত্র মাত্র বারোশো টাকা। এক জোড়া ককাটেল রয়েছে, একটা সিনামন ফিমেলটা আর মেলটা হচ্ছে গ্রে, মাত্র চার হাজার টাকা। তিনটে চারটি করে বাচ্চা ওঠাই, গ্যারান্টি সহকারে পাখি নিতে পারবেন আলহামদুলিল্লাহ। আর পাশে ওগুলার হচ্ছে বাচ্চা, এগুলার বাচ্চা পাশে রয়েছে। তো যারা পাখিগুলি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।